Rafsan Babu বাসায় থেকে থেকে এত পরিমাণ কান্না করেছিল, ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাচ্ছে আজকে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখা যাক। তো দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে কি চলে এসেছি ফ্যান্টাসি ওয়ার্ল্ডের নিউ মার্কেট, এটা সাভার। তো এখানে বাচ্চাদের অসম্ভব একটা সুন্দর হচ্ছে গিয়ে ফ্যান্টাসি ওয়ার্ল্ড আছে আর কি, বাচ্চাদের সবগুলো। তো এখানে চলে এসেছে, এখানে প্রবেশ ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে, এটা বাচ্চাদের আর বড় মানুষদের এন্ট্রি ফ্রি। তো দেখেন প্রথমে ঢুকতে একটা ভূতের বাড়ি পড়ে, তো এটা দেখে রাফসান বাবু তো অনেক কান্না করেছে। ওই ইয়াফিকে বলতেছে ওকে নিয়ে যাও, ভয় পাবে। তো আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো রাফসান বাবু খুবই দৌড়াদৌড়ি করতেছে, তো দেখতেই পাচ্ছেন। প্রথমে ওকে আমি প্লে জোনে নিয়ে গিয়েছিলাম, তারপরে ওখানে রাফসান বাবু খেলা করে নিয়ে বাচ্চাদের এত দুষ্টুমি দেখে সে কান্না করে ভয়ে চলে এসেছে। তারপর ইয়াফিকে নিয়ে একটা রাইডের মধ্যে উঠিয়ে দিলাম, তো এখানে উঠেও কান্না করতেছে। তো দেখুন কিভাবে কান্না করতেছে।
তুমি বোনকে ধরে রাখবা। উঠো উঠো,
ওকে ধরে রাখো। মামা নাও, এটা নাও, এটা নাও, দাঁড়া, এটা নাও, ওকে ধরে রাখো। Bye bye.
তো আমি এখান থেকে আবার মিউজিক ছেড়েছিল, এর জন্য যদি আবার রেস্ট্রিক্ট দিয়ে দেয় এর জন্য আমি আর কি করে দিলাম। দেখতে পাচ্ছেন যে রাফসান বাবু ওঠানোর পর এত পরিমাণ কান্না করেছে, তো ওর কান্নাগুলো কোনো মতে থামতেছিল না। পরে যখন ওর ভালো লেগেছে পরে যে কান্না থেমেছে। তো এখানে হচ্ছে কি একটা দেড় বছরের বেবি ছিল, বেবিটা খুবই এনজয় করেছে, এত হাসি খুশি ছিল। অথচ রাফসান বাবুর বয়স হচ্ছে গিয়ে দুই বছর। রাফসান বাবু উঠে খুবই কান্না করেছে। তো যাই হোক, এদিকে রাফসান ইয়াফির সাথে মানে ওকে কান্না থামাচ্ছিল আর হচ্ছে গিয়ে খেলা করতেছিল। তখন হচ্ছে গিয়ে ওর একটু ভালো লেগেছে, তখন ও কান্না থেমেছে। প্রথমে ভয় পেয়ে গিয়েছিল, বাচ্চা মানুষ তো এর জন্য। রাইডের শেষের দিক দিয়ে অনেক এনজয় করেছে এবং হাসি খুশি ছিল। রাইড শেষ, এখন রাফসান বাবু নেমে পড়তেছে।
থামো।
এই রাইড শেষ করা আমরা অন্য রাইডে যাচ্ছি। এখন ইয়াফি বলতেছে ও ভিডিও গেম খেলবে, তো ইয়াফিকে আর ভিডিও গেম দিতেছিলাম। এখন রাফসান বাবু আবার কান্না করতেছে, ও উঠে ভিডিও গেম খেলবে। তো দেখতেই পাচ্ছেন একজন বড় থাকলে একজন ছোট থাকলে কি একটা অবস্থা। আর রাফসান বাবু সব সময় ওদের বড়দের জিনিস ওর ভালো লাগে মনে হয়, আর ইয়াফি যা করবে রাফসান বাবু তাই কপি করবে। তো ওকেও আর একটা রাইডে আমি উঠিয়ে দিলাম, তো এটাও অনেক এনজয় করতেছে। তো দেখতে পাচ্ছেন নিজেই ড্রাইভ করতেছে, তো ওখানে নামবে না। এদিকে এই রাইডটা শেষ করে ইয়াফি বাম্পার কাটবে, তো ওখানে চলে গেলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবে, জানাবেন। কিন্তু বাচ্চা কাচ্চাদের কিন্তু সারাদিন বাসায় বসে থেকে ওদের ভালো লাগে না, ওদের একটু ঘোরাঘুরির প্রয়োজন আছে। তো ভিডিওটা আরো অনেকগুলো ভিডিও আছে, তো এই ভিডিওগুলো করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তখন দেখা যাবে আপনারা দেখতে চাবেন না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্টস এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।